সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার প্রেক্ষাপটে মুখ খুলেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী Tahsan. তিনি বলেছেন, তিনি কখনও BCS পরীক্ষা দেননি। আর প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আলোচিত সৈয়দ আবেদ আলী কখনও তার মা জিনাতুন্নেসা তাহমিদা বেগমের গাড়ি চালক ছিলেন না। অধ্যাপক জিনাতুন্নেসা তাহমিদা বেগম ২০০২ সালের মে মাস থেকে ২০০৭ সালের মে মাস পর্যন্ত Bangladesh সরকারি কর্ম কমিশন পিএসসির চেয়ারম্যান ছিলেন। আর সৈয়দ আবেদ আলী ১৯৯৭ থেকে ২০১৪ সাল পর্যন্ত পিএসসির গাড়ি চালক ছিলেন। ৫ জুলাই অনুষ্ঠিত Bangladesh রেলওয়ের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আবেদ আলী সহ ১৭ জনকে গ্রেপ্তার করেছে সিআইডি। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে পিএসসির দুজন উপপরিচালক ও একজন সহকারী পরিচালক সহ ৫ কর্মকর্তা কর্মচারী রয়েছেন। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে ৫ জন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। আবেদ আলীর স্বীকারোক্তিতে ২০০৫ সাল থেকে পিএসসির অধীনে অনুষ্ঠিত বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সম্পৃক্ততার কথা স্বীকার করেছেন আবেদ আলী। এই অপকর্মের মাধ্যমে তিনি ঢাকায় দুটি বাড়ি, ৩টি ফ্ল্যাট, দামি গাড়িসহ বিপুল সম্পদের মালিক হয়েছেন। এ বিষয়ে প্রকাশিত বিভিন্ন খবরে বলা হয়, সৈয়দ আবেদ আলী পিএসসির একজন সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। সেই প্রেক্ষাপটে পিএসসির সাবেক চেয়ারম্যান মোহাম্মদ সাদিক বলেছেন, প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার সৈয়দ আবেদ আলী তার গাড়ি চালক ছিলেন না। তিনি পিএসসির চেয়ারম্যান হিসেবে যোগদানের আগে আবেদ আলী চাকরিচ্যুত হন। আবেদ আলীকে তিনি কখনো দেখেননি। এর মধ্যে একটি সংবাদপত্রে প্রকাশিত প্রতিবেদনে দাবি করা হয়, সৈয়দ আবেদ আলী পিএসসির সাবেক চেয়ারম্যান অধ্যাপক জিনাতুন্নেসা তাহমিদ বেগমের গাড়ি চালক ছিলেন। এর সঙ্গে আরেকটি বিষয়ও আলোচনায় আসে যে জিনাতুন্নেসা তাহমিদা বেগম পিএসসির চেয়ারম্যান থাকাকালে তার ছেলে বর্তমান সঙ্গীতশিল্পী Tahsan ২৪তম BCS এ পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন। পরে ওই পরীক্ষা বাতিল হলে নতুন করে নেওয়া মৌখিক পরীক্ষায় তিনি অকৃতকার্য হন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও অনেকে লেখালেখি করেন। বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে Tahsan এর কাছে জানতে চাওয়া হয়েছিল। Tahsan বলেছেন, তিনি কোনোদিন BCS পরীক্ষাই দেননি। এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে থাকা Tahsan বলেন, মানুষ বুঝে এসব ভুয়া খবর। এরই মধ্যে মানুষজনের প্রতিবাদও করছে, নানানজন নানানভাবে প্রতিবাদ জানিয়েছে। আরেকটা কথা, তিনি কিন্তু কোনোদিন BCS দেননি। আর যে গাড়ি চালকের কথা বলা হচ্ছে, তিনি কোনোদিন তার মায়ের গাড়ি চালক ছিলেন না। সৈয়দ আবেদ আলী প্রশ্নপত্র ফাঁসে জড়িত থাকার ঘটনায় ২০১৪ সালে পিএসসি থেকে চাকরিচ্যুত হয়েছিলেন। পিএসসি সূত্রে জানা গেছে, আবেদ আলী যতদিন পিএসসির চাকরিতে ছিলেন ততদিন তিনি সংস্থাটির কোনো চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন না। তিনি একজন যুগ্ম সচিবের গাড়ি চালক ছিলেন। IBTV USA news desk.